কেমন আছো সুমন?
হয়তো বা ভালোই আছি।
তুমি আগের মতনই রয়ে গেছো।
বদলে বা আর কি লাভ বলো, তোমাকে তো হারিয়ে ফেলেছি, তোমাকে তো আর ফিরে পাবো না।
দীর্ঘ পাঁচ বছর কেটে গেল, এখনো নিজেকে বদলাতে পারলে না।
আকাশের তারাগুলো বড্ড বেমানান, ওরাও কষ্টগুলোকে বুঝতে চায় না।
তুমি কেন এখনো আমার জন্য অপেক্ষা করো বলো তো?
আকাশের চাঁদ তো অপরূপ সুন্দর, কিন্তু তোমার মতো নয়।
তুমি চলে গেছো কতদিন হয়ে গেল, কিন্তু এখনো আমাকে এত ভালোবাসো কেন বলো তো?
মায়া মিতু, মায়া, বড্ড মায়া করি তোমাকে, এজন্যই এত বেশি ভালোবাসি।
আমাদের ভালোবাসার কি সমাপ্তি হবে? আমি যে তোমাকে আজও বড্ড ভালোবাসি সুমন। কোথায় গেলে বলো? কোথায় হারালে বলো? প্রেম আমার।
আবার চলে যাচ্ছি মাটির নিচের দেশে, হয়তো তোমাকে আর কোনোদিন দেখতে আসতে পারবো না। ভালো থাকো, ভালো থাকুক পৃথিবীর সকল মানুষ, ভালো থেকো তুমিও।